প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার একটি শ্রেষ্ঠ নাম যখনই সুযোগ পাবেন চুপি চুপি পড়ুন, চোখের পলকে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন, রিজিকের দরজাগুলা খুলে দিবেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে রিজিক মহান মালিক দান করবেন। পরিবারে অশান্তি চলছে, অশান্তি দূর হয়ে যাবে, জীবন থেকে দুঃখ কষ্ট হতাশা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আজ বৃহস্পতিবার রাত দিনে এই আল্লাহ পাকের একটি শ্রেষ্ঠ নাম পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, আর আপনার দোয়া কবুল হয়ে যাবে চোখের পলকেই। আল্লাহু আকবার। বৃহস্পতিবার রাত দিনে আসমানের সবগুলা দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, বান্দা তোমাদের কার কি প্রয়োজন বলো, তোমাদের কি রিজিকের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন বলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিব। বিপদের মধ্যে আছো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দূর করে দিব। অসুস্থতার মধ্যে আছো বলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা থেকে তোমাকে সুস্থতার নিয়ামত দান করব। এ বান্দা তুমি যা চাইবা, আল্লাহ বলেন, ডেকে ডেকে বলেন, আমি তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্মরণ করে দিচ্ছেন, বান্দা শুনে নাও, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে, সিফাতি গুণবাচক নাম আছে। এই নামগুলা পড়ে আল্লাহকে ডাকলে, আল্লাহর কাছে চাইলেই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আর বান্দারা যা চায় আল্লাহ পাক তাই দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, কোরআনুল কারীমে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব।
বৃহস্পতিবার দিনে, প্রত্যেক বৃহস্পতিবার দিনে মায়ার নবী রহমতের নবী রোজা রাখতেন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন? রসুল বলছেন, আল্লাহর নির্দেশ, মহান রব্বুল আলামিনের নির্দেশে জমিনের মধ্যে অনেক ফিরিস্তা কাজ করে। প্রত্যেক বৃহস্পতিবার দিনে বান্দার আমল নামা ওই ফিরিস্তার আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমল নামা যখন পেশ করা হবে আমি যেন তখন রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, বৃহস্পতিবার রাত দিন একটি মাত্র আল্লাহ পাকের নাম চুপি চুপি পড়ুন, যে আশায় যে নিয়তে পড়বেন কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহর নাম জিকির করা সম্পর্কে কি বলেছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারেরা, ও ইমানদারেরা, ও ইমানদার নারী পুরুষ, তোমরা আল্লাহকে ভয় করে করে ইবাদত করো, বন্দেগী করো, জিকির করো। আল্লাহর নামের জিকির করলে কি হবে? ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় আমলটি করবেন, আল্লাহ পাকের এই একটি নাম পড়বেন, যে নিয়মটি বলে দিব সে নিয়মে আল্লাহ পাকের সেই নামের জিকির করার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে দুইটি পুরস্কার। এক, অজুর পানির সাথে গুনাহগুলা মাফ হয়ে যায়, গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দুই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূর দিয়ে দিবেন আর নূরে চমকাতে থাকবে। আল্লাহু আকবার।
অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজু যখন শেষ, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, শরীরটা জামাটা যেন পবিত্র থাকে। তারপর আমার মা বোনেরা একটা পবিত্র জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে আল্লাহ পাকের নামটি পড়ার আগে আপনি সর্বপ্রথম এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজুটা যখন শেষ, তারপরে বসে এক নম্বরে দুরূদ শরীফ পড়লেন, দুই নম্বরে ইস্তিগফার পড়বেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন ইস্তিগফার পড়লে। এক নম্বর জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে একটি নাম পড়বেন, যে নাম পড়লে আপনার ভাগ্য খুলে যাবে। এই নামের জিকির করে আপনি যদি আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ রিজিক দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইলে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আল্লাহর কাছে যদি আপনি রোগ থেকে মুক্তি চান, রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন। আপনি এই আমলটি যদি করতে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি এটা ইসমে আজম, সর্বশ্রেষ্ঠ নাম। কোরআন শরীফের সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে আছে। এ নাম পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহর কাছে এই নাম পড়ে নামের জিকির করে যা চাইবা আল্লাহ তাআলা তাই দিবেন। ভাগ্য খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। যেই নিয়তে আমলটি করবেন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সে আল্লাহ পাকের নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়বেন একশত এগারো বার, একশো এগারো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাকের এই নাম ইসমে আজমটি পড়বেন। তারপর আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন, আবারও মুনাজাতে এই নামটি পড়বেন তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। যত চাওয়া হাজত আছে বলবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামের আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।